আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লার চৌদ্দগ্রাম মিশানি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আজকে তিরিশ চার দুই হাজার পঁচিশে রোজ বুধবার। আজকে আমি গাভী গলিতে আছি, গাভী গলিতে আছি। আজকে আমি আজকে আমি আপনাদেরকে গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, দেশি গাভী।
এটা করে এটা হরে
এখানে আরেকটা গাভী দেখা যাচ্ছে, লম্বা আছে, লম্বা ছড়ি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি জাত এটা?
এটা হলো কালারিং দিব্যা কালার, অস্ট্রেলিয়ান।
ডিব্বা কালার, অস্ট্রেলিয়ান।
জি, দাঁত আছে মাত্র।
কটা যাচ্ছে? দায়িত্ব সারছে। দুধ কত হতে পারে?
দুধ হবে কেজি সাড়ে পাঁচ ছয় কেজি পাইব।
সাড়ে পাঁচ থেকে ছয় কেজি। কত টাকা চাইছেন?
চাইছি একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
একশো পঁয়ত্রিশ মূল্য।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এ চল্লিশ সাতচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ। এক লাখ পঞ্চাশ হাজার টাকা মনে হচ্ছে, এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা করে ছাড়ে দেবো। হ্যাঁ, সাড়ে পাঁচ থেকে ছয় লিটার দুধ পাবে। মুরব্বী মানুষ মিথ্যা কথা বলবে না, এটা সবার জানা। সাড়ে পাঁচ থেকে ছয় কেজি দুধ এটা পাই পাইবে নিশ্চিত ইনশাল্লাহ। হ্যাঁ, এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ হলে ছাড়ে দেবো। এই বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, তাও লম্বা চলে আছে।
এটা দুই দিয়ে যাত্রা বিয়ান বেরো দিয়ে।
ব্যারেজে এটা দুই জাত। এটা কি জাত?
এই হরিয়ানা
এটা হরিয়ানা, এটা ইন্ডিয়ান হরিয়ানা জাত, দুই জাত, দুইটা যাচ্ছে। বিয়ান যাত্রা বিয়ান বা সার বাছুর না,
সাড়ে পাঁচ জি।
সার বাছুর। কাস্টমার দেখতেছে গাভীটা, সার বাছুর।
জি,
এটা কত টাকা চাইতেছেন?
একশো পঁচিশে দিয়েছি।
এক লাখ পঁচিশ চাওয়া দাম, এক লাখ পঁচিশ।
জি,
বেচা কত?
আচ্ছা দশের কাছাকাছি।
দশের কাছাকাছি।
জি,
বেচা দশের কাছাকাছি, এক লাখ পঁচিশ চাওয়া দাম। এটা হ্যাঁ লাখের উপরে মূলাইতেছে, লাখের উপরে মূলাইতেছে।
লাখের ফর্মুলা। জি, লাখের ফর্মুলা। যাত্রা বিয়ান দুটা যাচ্ছে,
যাত্রা বিয়ান দুইটা যাচ্ছে। দুধ কত পেতে পারে?
কেজি সারি খাওয়া যাবে।
কেজি চারেক পাইতে পারে দুধ, কেজি চারেক দুধ পাইতে পারে। এক লাখ দশ হাজার টাকা করে ছেড়ে দেবো, লাখের উপরে মূলাইতেছে। হরিয়ানা জাতের, হরিয়ানা জাতের গাভীগুলো সাধারণত এমনই হয়।
হরিয়ানা, এটা হরিয়ানা, এটা সাড়ে বছর।
এখানে আরো একটা, এটা সার বছর, এটাও সার বছর।
জি, বাচ্চাটা ভালো।
হুম, বাচ্চাটা মোটামুটি ভালো আছে। এটা করা যাচ্ছে, এটা তো একটু মেয়ে যাচ্ছে ছয়টা।
এটা দাঁত আছে মাত্র। জি, এটা কেজি ভাজা পাইব।
এটা দুধ কত হইতে পারে?
এটা এটা চাইতেছি একশো পাঁচ পঞ্চাশ।
কেজি পাঁচ। এটা কতটা চাইতেছেন? একশো পাঁচ পঞ্চাশ চাইতেছেন এটা না?
জি,
একশো পাঁচ পঞ্চাশ চাইতেছে। এটা কাস্টমার কত মূল্য ছিল?
এটা তিরিশ পর্যন্ত মজা।
তিরিশ পর্যন্ত মূল্য, তিরিশ পর্যন্ত মূল্য দিতেছে।
জি,
যারা হরিয়ানা জাতের গাভী ক্রয় করতে চাইতেছেন মিশনি বাজার এই গলিতে আসতে পারেন।
তলা ভালো।
হরিয়ানা, হ্যাঁ হরিয়ানা জাতের গাভী এখানে পাওয়া যায়।
এই
ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভীর এক লাখ দশ, পনেরো, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ পর্যন্ত, চল্লিশ দেড় লাখ পর্যন্ত হরিয়ানা জাতের গাভী বিক্রি হয়। দুধ বজ্জা হরিয়ানা জাতের গাভীর ইয়ে হয়েছে, দুধ যে এটার বেশি, এটা একটু দাম বেশি। হ্যাঁ হ্যাঁ মোটামুটি হরিয়ানা জাতের গাভীর জন্য এই ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
যাত্রা বিয়ান, যাত্রা বিয়ান।
উনি সবসময় বাজারে বুধবারে বাজারে আসে। হরিয়ানা জাতের গাভী উনি বিক্রি করে বেশি মিশানি বাজার।
নাম্বারটা বলে দিন আবার।
Zero one eight five six একশো তিরিশ চারশো সত্তর।
এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো উন্নত মানের গাভী যদি আপনারা খোঁজ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে অবশ্যই আপনারা উনি ঠকাবে না, হ্যাঁ উনি ঠকাবে না। বাড়ির থেকে ওনার বাড়ির থেকে গিয়ে আপনারা গাভী আনতে পারেন।
আজকে বাড়িতে বিক্রি করছি একটা, বাড়িতে করবো
হ্যাঁ বাড়িতে বিক্রি করছেন, হ্যাঁ বাড়িতে অনেক গরু বিক্রি ওনার, উনি বাড়িতে যাইয়া গাভী আনতে পারবেন ইনশাল্লাহ।
দাম আছে।
এটা দামড়ি বাছুর, হ্যাঁ এটা দামড়ি বাছুর, হ্যাঁ এটা দামড়ি বাছুর। এটা কত পাচ্ছেন?
এটা বেশি পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা পাচ্ছেন এটা। হ্যাঁ এটা পঁচানব্বই। এটার দুধ কত পাবো? দুই আড়াই কেজি, তিন কেজি?
তিন কেজি হবে
এটা তিন কেজি পাবো। এটা পঁচানব্বই পাচ্ছেন, পঁচানব্বই পাচ্ছে।
পঁচানব্বই।
এটা এটা কটা যাচ্ছে?
দাঁত এসেছে মাত্র।
এটা যাচ্ছে, এটা দাঁতা শেষ, ছটা যাচ্ছে, এটা দাঁতা শেষ, তিন কেজি পাবো। এটা পঁচানব্বই হাজার টাকা বিক্রি হয়েছে এটা।
হরিয়ানা।
হরিয়ানা, হুম এটা পঁচানব্বই হাজার টাকা বিক্রি করছে উনি। হরিয়ানা জাতের যারা এই দামে যারা গাভী ক্রয় করতে চাইতেছেন ওনার সাথে যোগাযোগ করলে অবশ্যই উনি এই দামে গাড়ি গাভী দিতে পারবে। নব্বই, পঁচানব্বই, এক লাখ, এক লাখ পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশের ভিতরে উনি গাভী দিতে পারবে। ভালো ভালো আড়াই কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি দুধ যারা এই স্টাইলে গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই উনি ভালো ভালো গাভী দিতে পারবেন। প্রয়োজনে বাড়িতে গিয়া ওনারা বাড়িতে গিয়া গাভী আনতে পারবেন। এখানে আরও একটা গাভী দেখা যাচ্ছে, তাও ইন্ডিয়ান হরিয়ানা, তাও ইন্ডিয়ান হরিয়ানার গাভী। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা হরিয়ানা। বাছুরটা কি জাতের?
হরিয়ানা জাতের।
হরিয়ানা জাত। বাছুরটা হরিয়ানা জাত পড়ছে এবং বকনা বাছুর, বকনা বাছুর। যাচ্ছে কটা?
ছয় দাঁত, ছয় কেজি সাত কেজি,
ছয়। দুধ কত দূর পেতে পারে? ছয় থেকে সাত লিটার দুধ পাবো। ছয়টা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
দাম একশো পঁচিশ।
একশো পঁচিশ। ছাওয়া দাম এক লাখ পঁচিশ। কাস্টমার কত বলছিল?
পনেরো।
পনেরো। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এই এর ভিতরে পনেরো বিশ।
পনেরো বিশের ভিতরে ছাড়ে দিবেন। ছয় লিটার দুধ পেতে পারে বলতেছে। বাছুরটাও বকনা বাছুর, তাও হরিয়ানা জাতের বাছুর। বাছুরটা হরিয়ানা জাত বকনা বাছুর। এক লাখ পনেরো বলতেছে, হয়তো আর দুই এক হাজার টাকার লাগে ছাড়তেছে না। ষোলো সতেরো হলে ছাড়ে দিব, এরকম টার্গেট। ষোলো সতেরো হলে ছাড়ে দেওয়ার টার্গেট। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা দামড়ি বাছুর।
ভাই কটা যাচ্ছে? সমান। দুধ কত পেতে পারে? ছয় কেজি। কত টাকা চাইতেছেন? একশো পনেরো। এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম। এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম, ছয় কেজি দুধ হইতে পারে সম্ভাবনা আছে। তাও ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভীটা। সাইওয়াল জাত, সাইওয়াল জাতের গাভীর মাংস প্রচুর, মাংসের জন্য বিখ্যাত সাইওয়াল জাতের গাভী। তাও আজকে একটা সাইওয়াল জাতের হেভি গাভী দেখা গেল। কটা যাচ্ছে? দুইটা যাচ্ছে, মাত্র দুইটা যাচ্ছে। দেখতে সুন্দর, দেখতে খুবই সুন্দর, দুইটা যাচ্ছে। মাংস প্রচুর হয়, ষাঁড় গরুর পিস করে, ষাঁড় গরুর পিস করে। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের দামড়ি বাছুর। দুধ কত হতে পারে? ছয় ছয় থেকে সাড়ে ছয় লিটার দুধ হইব। কত টাকা চাইতেছে? এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চাইতেছে। এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চাইতেছে। ছয় থেকে সাড়ে ছয় লিটার দুধ দেবো। বাছুরটাও দামড়ি বাছুর। কাস্টমার কত মূল্য ছিল? বিশ। এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত কাস্টমার বলছে। হুম। আল্লাহর সাথে কত হলে ছাড় ইচ্ছা? পঁয়ত্রিশ হলে ছাড়ে দিব। এক লাখ পঁয়ত্রিশ হলে ছাড়ে দিব। এখানে আরো একটা গাভী দেখা গেল, তাও সাইওয়াল জাতের, সাইওয়াল জাতের গাভী, ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, সাইওয়াল জাতের গাভী। স্বাস্থ্য স্বাস্থ্য খুবই ভালো আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
সোগা
দুধ কত পেতে পারে?
দুধ আমি দুনো বেলা টাকা।
আটটা।
যে
কত টাকা চাইতেছেন?
দাম চাই একশো সত্তর।
এক লাখ সত্তর হাজার টাকা দাম চাইতেছে। দুই বেলা আট লিটার দুধ পাবে, দুই বেলা আট লিটার, এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম। এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে, বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে?
ছয়টা।
ছয়টা। দুধ কত হতে পারে বা কত টাকা চাইতেছেন?
বারো লিটার। দাম চাইছি একশো নব্বই।
এক লাখ নব্বই হাজার টাকা চাওয়া দাম, বারো লিটার দুধ পেতে পারে। ছয়টা যাচ্ছে, ছয়টা যাচ্ছে, বারো লিটার দুধ পেতে পারে, এক লাখ নব্বই হাজার টাকা চাওয়া দাম।